হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। এই রুটে আসলে এখন মনে হয় যে আমরা বাইরে কোনো রাষ্ট্রে আছি। এটা বাংলাদেশের রোড, নতুন রোড, দেখে মনে হইব যে বাইরের কোনো রাষ্ট্রে আছি, আলাদা একটা ফিলিংস পাচ্ছি। এই রোডে ভাই আগে চলতে গেলে এত বিরক্ত লাগছে রে ভাই, মানজার আড্ডি লইরে চলে গেছে একদম। আর এখন ওই রোডের অবস্থা দেখছেন আপনারাই, দেখেন। হ্যাঁ, সেই রোড না, হ্যাঁ এবার অস্থির রোড।
সেই অপূর্ব।
বাংলাদেশে যে এরকম রোড হইব এটা মানুষ ভাবতেই পারে নাই, এবার আমরাই ভাবি নাই। অস্থির রোড, অস্থির। যারা চেনেন তারা বলেন তো দেখি এটা কোন রোড, এটা কোন জায়গায়? পুরা বাইরের রাষ্ট্রের মতো, তাই না? ঠিক আছে না?
ঠিক।
যারা বাইক প্রেমিক আছেন, রাইড করতে ভালোবাসেন, আসবেন এদিকে। এখন পর্যন্ত টুল চালু হয় নাই, আর কিছুদিন গেলেই বা দুই চার দিন লাগবো, দুই চার দিন গেলেই মনে হয় যে টুল চালু হয়ে যাবে।
এদিকে যাও,
আমরা এখন ফিরে যাইতেছি। অস্থির রোড, অস্থির। এই যে কুকুর মাইরা রাখছে রে, এই যে নিচ দিয়ে রেট দিয়ে দিব, সমস্যা নাই, আর কুকুর আসতে পারবো না। রোডটা করছে কি রে, আলার চায়না গো মাথায় এত বুদ্ধি। এই যে কনভেনশন হল,
লাইটটা বাড়াই দাও।
এখন কিরকম লাগে দোস্ত মোটামুটি রোডে? আগে কিরকম লাগতো তাই করছেন দেখি। হ্যাঁ
আগে মনে হয় না এ রাস্তায় চলে, আর এবার প্লেন চালায়, প্লেন পঙ্খিরাজ।
বুঝলেন, হ্যাঁ বঙ্কিরাজ চালাইবেন হ্যাঁ ঠিক আছে। এখন তো মনে হয় যে সারাদিন খালি গাড়ি চালাই, তাই না? এই রুট দেখলে বাংলাদেশে যে এরকম রুট হইব এটা ভাবছো তুমি?
না না না,
এই সুতমারানি শেখ হাসিনা যাওয়ার পর এই যে অবস্থাটা হয়েছে দেখছো, পরে ছাড়াও যে দেশে সুন্দর একটা রুট উপহার পাবো আমরা, এটা কি ভাবছো? হ্যাঁ, পুরা বাহিরের দেশের মতো রুট। এই রুটটির লোকেশন হচ্ছে যে ভোগড়া বাইপাস থেকে একবার কাঞ্চন সেতু পর্যন্ত।
রোডটা করছে কি রে, এগুলো মধুর মতো। হ্যাঁ নাকি গাও মধুর মতো না?
মধ্যটা খালি রস পরে।
ওরে কয় কি রে, এটা যে বাংলাদেশের রোড আমার বিশ্বাস করবার কষ্ট লাগবানছে। এই রুটে I high রে, ঘন্টার পর ঘন্টা জ্যাম জট লাইগাই থাকছে। হ্যাঁ
আমি একটু একটু দাম দাম না, কঠিন জাম, কঠিন।
কত ড্রাইভার যে না খেয়ে থাকছে দুপুর বেলা রাতের বেলা।
হ্যাঁ, রাত দিন চব্বিশ ঘন্টা জামে থাকছি। এখন বিশ মিনিটে চলে যাই গাজীপুর চৌরাস্তা।
হ্যাঁ
দেখেন সবাই দেখেন,
রোড নাকি রে?
সিঙ্গাপুর এসি সিঙ্গাপুর।
হ্যাঁ দুই দিন পর সিঙ্গাপুর হয়ে যাবো এটা, যে রুট করছে। আর এই যে ব্রিজটার ঝাঁকি খেলে তো মনে হয় যে নারী বুড়ি বাইরে যাবো, তাই না? ব্রিজ দেখছো, পুরাতন ব্রিজ কিরকম করে ফেলাইছে। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা রুট জানি এরকম হয়, নাকি গাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
ওই দেখো হুন্ডার যে টান মাইরা লাইছে, কাকাই চেয়েছে
যে রাস্তা খেপো না, খেপারি রাস্তা।
একবারে খেপার রাস্তা বলে। দেশের সকল বাইক প্রেমীদের বলতে চাই আপনারা একবার হইলো এই রাস্তাটা দেখে যান, এটা বাংলাদেশে, বাইরের কোনো রাস্তা নাই, ঠিক আছে? এখন আসলে টুল ছাড়াই আসতে পারবেন, দুই চার দিন পরে আইলে কিন্তু টুল লাগবো। এই যে ক্যামেরা লাগিয়ে রাখছে, গেতাম না যার সময় এটা ডিজাইনই বোঝা হারি নাই যে হেলার করবানছে কি ওরা এত উঁচা উঁচা করে। হ্যাঁ তুমি বুঝছো না বড়?
হ্যাঁ
পুরা চকের মাঝখান দিয়ে এমন একটা রুট করে আলাইছে এলার চাইনা গো, এত বুদ্ধি দিছে মাথায় আল্লাহ। হ্যাঁ ওই যে দোস্ত আমার কিছু বলবা তুমি?
ও আমার বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, শুধু দেখার মতো পরিবেশ, আপনারা দেখে যান এত সুন্দর দেশ।
হ্যাঁ
ভাই
ভাই বলো কেন, আমরা তো ভিডিও শেষ দেই নাই, একদম এই রোড পুরাটা বেরিয়ে উঠম, কি বলো? সূর্য এখন এদিকে আছে, শোনাই। ওই দেখো টুল ফাঁকি দিতে, ওই যে আরে টুল দেয় না রে আজকে, টুল নেয় না, এরকম করে কেন? পুরা রোড ভিডিও করবা লইছি, ঠিক আছে? বাংলাদেশের কোন রোড দেখে মনে হয় না যে ভিডিও করি, এমনকি তিনশো ফিটের রোড দেখেও না। এটা দেখে এতটাই মন চাইতেছে যে মনে হয় যে পুরা রাস্তায় ভিডিও করি, জানি না কতটুকু ভিডিও করা পারবো। ঠিক আছে,
রঙের রাস্তা দেখেন আপনারা, সেই দেখতে অনেক সুন্দর।
এই যে
সিঙ্গাপুর দেখতে পাবেন, সিঙ্গাপুর আমরা আসছিলাম, দেখেন সবাই।
আবারও বললে এটা বাইরের কোনো রাস্তা না, এটা আমাদের গাজীপুর চৌরাস্তা থেকে একদম নারায়ণগঞ্জের কাঞ্চন সেতু পর্যন্ত পুরাটা রোডই এরকম, তাই না বুঝতে পারছেন? এই যে সাইড লাইনেও টোল ফাঁকি দেওয়ার কোনো অপশন নাই, ঠিক আছে? এই যে জায়গায় টোল হইব দোস্ত, বুঝছো?
হ্যাঁ
এই যে এই যে টোল দিব, ওই যে কইলাম না সাইড লাইনেও ফাঁকি দিবার পারবা না, এই যে এটাই টোল। তোমরা বলছে না সাইড লাইন দেখ,
হ্যাঁ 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 ওকে, হ্যাঁ এটাই।
হ্যাঁ এই যে মিরের বাজার থেকে যারা আইবো, ঠিক আছে, এই রুটে উঠবো, ওরা তো সরাসরি হাইওয়েতে উঠতে পারবো না, ওরা যে টুল দিয়ে তারপরে যাইবো। সাইড লাইন দিয়ে গেলেও টুল লাগবো। আমাদের সৌভাগ্য যে আমরা টুল ছাড়া যাইতে পারতেছি, ঠিক আছে। টুল তো আজকে কালকের কথাও না, টাকা লাগবো মোটামুটি। এই যে আমরা মিরের বাজার রেল সেতুতে আছি, নিচ দিয়ে রেল গেছে। আরে এই মীরের বাজার জ্যামের কথা কি বলুন রে ভাই, হ্যাঁ মীরের বাজারের জ্যামটা একটু বলছেন, কয় ঘন্টা থাকছম সর্বোচ্চ?
পাঁচ।
পাঁচ ঘন্টা?
হ্যাঁ,
কয় কি রে, পাঁচ ঘন্টা পর্যন্ত শুনছেন তো। আর এই রুটে এখন গাড়ি চলার মতো কোনোই নাই। এই এই চট্টগ্রাম থেকে যত ধরনের গাজীপুরে মালবাহী ট্রাক আছে বা ডিস্ট্রিক্ট আছে এই রুটের মাধ্যমে। কারণ আপনারা জানেন যে ঢাকার ভিতরে রাতের বেলা বড় গাড়ি চলা নিষেধ, তাই বুঝতে পারছেন। এই যে আমরা আছি এখন মিনিমাম ছয় সাত তলার উপরে, তাই বুঝতে পারছেন যে রেল সেতু না লাইট বাড়ান যাবো না তো।
লাইটটা বাড়াই দাও।
এটা হলো
টঙ্গি
এই যে এই রোড দিয়ে এই যে টুঙ্গি যায়, টুঙ্গি। এবারটা এই সাইডটা বেড়ে এই রেল কো রেল লাইনটা তো দেখলাম না।
জেলখানাতে যাইয়া দেখি রঙের মেলা, আমারও তো দেখতে পারবেন সেই সুন্দর জায়গা যাচ্ছিলাম।
আমরা আর কিছুক্ষণ চললেই দেখতে পারবো যে টুল, আপনাদের দেখাই যে কোন জায়গায় টুল বক্সটা বসানো হয়েছে। রেল লাইনটা দেখাইতে পারলাম না, ওই একটা পিক আপ আমাদের সাথে টক্কর নিছিল। এই যে দোস্ত, এই যে এই যে আরেকটা টুল দেখছো, এই যে জায়গায় আরেকটা টুল বক্স, এই যে এই যে এ জায়গাতে টুল একটু কম নেবো বুঝছো, যাইবো তো গাজীপুর চৌরাস্তা বন্ধ যাবো না,
হ্যাঁ, কম নেবো। হ্যাঁ
টুল কম নেবো। মানে এই হাইওয়ে চৌরাস্তা থেকে একদম কাঞ্চন সেতু পর্যন্ত ছয়শো দশ টাকা বুঝছো, কিন্তু সাইড লাইনেরটা একটু কম নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমরা এসে পড়েছি গাজীপুর চৌরাস্তা।
না, মাই ওয়ান রেলগেটটা আসে না এখনো, আইসা বলছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো এসে পড়েছি, চলে আসছি। এখন ভিডিওটা শেষের দিক।
হ্যাঁ
আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া রাখেন,
না, আমরা টোল পাস না। হ্যাঁ হ্যাঁ
আমরা যেন আরো সুন্দর সুন্দর ভিডিও ছাড়তে পারি।
হ্যাঁ
এদিকে দেন, ওদিকে দেন,
হ্যাঁ হ্যাঁ বলো।
ভালো ভালো ভিডিও ছাড়তে পারি, বুঝছেন?
হ্যাঁ,
আপনারা ভালো থাকেন।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।
হ্যাঁ, আমাদের চ্যানেলটা সুন্দর করে সাবস্ক্রাইব করে রাখেন।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, রেখে দিবেন তো।
কে
এই যে আমরা কিন্তু প্রথম এই রোডের ভিডিওটা করলাম, ঠিক আছে? লোকেশনটা যাই না রাখেন, গাজীপুর চৌরাস্তার থেকে কাঞ্চন সেতু পর্যন্ত, নারায়ণগঞ্জ। এই রোডটা আরো সুন্দর হইব। লাইটিং লাইটিং লাগাইবো, এই যে ক্যামেরা লাগাইছে জায়গায় জায়গায়, দেখছেন? এই যে মানুষ আর যাইতে পারবো না, দুই দিক দিয়া কি লাগাই দিব, ওই নেট লাগাই দিব।
ভালোবাসার মতো আমি
এটা গান গাও, আমরা তো এখনো শেষ দিতে পারি নাই, গান গাও এটা।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। বাই।
ভাই দাও কেন বারে বারে, তুমিই করো, গান গাও আরেকটা গাও।
আর গান বলতে ভালো লাগতেছে না, রাস্তা দেখে আনন্দ লাগতেছে।
বাহ, আপনাদের দেখাই একদম ফুলফিল ভিডিও, তাই বুঝতে পারছেন? আমাদের ক্যামেরায় যা আসছে ওগুলাই দেখাইলাম, হয়তো বা আর একটু ভালো ক্যামেরা হইলে আরো ভালো দেখাইতে পারতাম। আপনারা আসলেই বুঝতে পারবেন রোডটা কত সুন্দর। পদ্মা সেতু থেকে যারা আবেগে পড়ছিলেন তাদের আরো জানা দরকার, শুধু পদ্মা সেতুই না, বাংলাদেশে এরকম আরো রোড হইব, এখানে বুঝতে পারছেন। ও সেই ভিউ, রাস্তার দুই ধারে কৃষি জমি, অপরূপ ধানের শীষের ঢেউ ফেলানোর অপরূপ সৌন্দর্য। এই যে তো বলবা বলো।
আর কিছু বলার নাই, যা বলার বলছি। এখন আপনারা সিঙ্গাপুরের,
এখন আমরা কোন সেতুতে উঠবো বলে দাও এটা। আমরা এখন আছি মাইওয়ান রেল সেতুতে।
হ্যাঁ
হ্যাঁ, এই যে মাত্র আমরা প্রবেশ করলাম মাইওয়ান rail gate,
সিঙ্গাপুরের rail gate.
Singapore Singapore rail gate হয় কি রে? এই যে আমরা এখন আছি মাইওয়ান রেল গেট। এইখানেও ঘন্টার পর ঘন্টা জ্যামে আটকে থাকার লাগছে। অনেক ড্রাইভারের দুপুরের খাওয়া হয় নাই, রাতের খাওয়া হয় নাই, ঠিক আছে না?
হ্যাঁ
পরন্ত বিকেলে রেল সেতুতে উঠতেছি, আপনারা দেখেন দুই পাশে ধানের ক্ষেত, নিচ দিয়ে চলে গেছে একদম সিরাজগঞ্জ, উল্লাপাড়া হয়ে পাবনা, কুষ্টিয়া, এই যে সেই রেল লাইন এইখান দিয়ে। আগেরটা তো দেখাইতে পারলাম না, ওইটা ওই গেছিল যে ব্রাহ্মণবাড়িয়ার থেকে একদম চট্টগ্রাম, ঠিক আছে না? এই যে আপনারা রেল লাইন দেখতে পাচ্ছেন, এই যে রেল লাইন ঢাকার থেকে আসছে একদম একদম কুষ্টিয়া চলে যাবো, ঠিক আছে না দোস্ত?
হ্যাঁ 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 ঠিক আছে, হবে না কেন?
এই যে আমরা আর কিছুক্ষণ গেলেই কি আমাদের সামনে টুল প্লাজা, ঠিক না? যত যাই হোক টুল মূল যাই নেই, রাস্তাটা যে করবা লইছে, হ্যাঁ রাস্তাটা একবার করা হয়েছে না করবা। আগে এই রোড বিশ কিলো রাস্তা যাইতে লাগছে মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা, আর জ্যামে বললে তো কোনো কথাই নাই। আর আমি সেই রোড সেই একই দূরত্ব, আমরা এলাম মাত্র কত মিনিটে, কত মিনিটে বলতে পারবা?
বিশ মিনিট।
বিশ মিনিট। হ্যাঁ, এইটাই কয় ড্রাইভার, উস্তাদ তো উস্তাদই হয়, টাইম না দেখে বলতে পারছে যে বিশ মিনিট। <laughs> এই যে চট্টগ্রাম থেকে যত জেলার ডিস্ট্রিক্ট টাকা আসে সব এই রুটেই। এখন এরা একটু স্বস্তিতে গাড়ি চালাইতে পারবো। আবারও বলি, এটা কোনো সিঙ্গাপুরের রাস্তা না, তাহলে বুঝতে পারছেন, এটা কোনো দুবাই কিংবা কাতারের রাস্তা না, এটা বাংলাদেশের একটা রোড। আপনারা তো দেখছেন মাওয়া রোড, যে আমরা অনেক জার্নি করার পর অল্প সময় ভালোই লাগে, মনে হয় যে বাংলাদেশের পুরা রোডটা যদি এরকম হইতো তাহলে আমরা যারা ড্রাইভার আছি তাদের কষ্ট এবং রিস্ক অনেকটাই কমতো, ঠিক কিনা?
ঠিক তো খালি গাড়ি আমার সাথে পারতেছে না,
এই যে খালি গাড়ি, আমাদের গাড়ি মোটামুটি বাংলাদেশের মধ্যে ছয় চাকার সবচেয়ে বড় গাড়ি আমাদের, তারপরে আছে টেইলার। এই যে এলাকার পোলাপান, এই যে অনেক পোলাপান ছবি টবি তুলতে তুলবার আইছে, সমস্যা নাই, তোমরা তুলো। অনেকে ভয়ে যে নিচ দিয়ে যায় বলেছে, কাহিনী বুঝছো, সাইড লাইন ব্যবহার করা হয়েছে, এটা তো জানে না
আজকে টুল ফ্রি
এই যে অনেকে ঘুরতে আসছে। হ্যাঁ কিছু বলবো না, আরেকটা গান গাও।
ছোট্ট থেকে
তুমি গাও, আমার আর ভালো লাগে না।
আমার দোস্তের বলে ভালো লাগতেছে না, পরে অন্য কোনো ভিডিওতে গান শুনামনি, কিন্তু গানকে ভাল লাগতেছে না, না ভুলে গেছ। অনেক সুন্দর একটা লোকেশন, এটার এরকম থাকবো না বুঝছো, আর কয়েকদিন গেলেই এদিক দিয়ে শুধু বিল্ডিং আর বিল্ডিং উঠবো।
তোমার দোস্ত কইছি যে আস্তে আস্তে চালাও,
চাক্কা ব্রাশ করো না।
দেখেন আমরা সেই টান দিছি, সেই টান।
এই যে অনেক আইসা পড়ছে নতুন রোড, ছবি টবি তুলবার। আমরাই মনে হয় প্রথম এই রোডের পুরো একটা ভিডিও দিলাম, কাহিনী বুঝতে পারছেন? দোস্ত নতুন ফোন কিনছে, এর জন্য উদ্বোধন করলাম।
এই যে টুল প্লাজা আইসা পড়ছি, এই যে জায়গায় টুল নেওয়া হবে। যারা গাজীপুর চৌরাস্তা থেকে কাঞ্চন দিকে যাইবেন তার প্রথম টুল প্লাজা যেটা, আর কাঞ্চন সেতুর থেকে যারা আমরা চৌরাস্তা যাইতেছি তার টুল প্লাজা তার একটু সামনেই, মাত্র একশো মিটার সামনে। যে ঢাকা, এই রুটের নাম হচ্ছে dhaka bypass expressway. আপনারা আইসা একবার উদ্বোধন করে দেওয়া যায়। এই যে টুল প্লাজা, এই যে আমাদের আমরা যে লাইনে আসলাম এই লাইনের টুল প্লাজা, এই যে এখন এই মাত্র সামনে দেখতে পাইতেছেন। আমরা যাইতেছি গাজীপুর চৌরাস্তার ওইদিকে। কত মানুষ আইসা পড়ছে রে।
হ্যাঁ, একটু লাগে নাকি দেওয়া গেছে?
না, টুল তো ফ্রি।
হ্যাঁ।
এই যে মনে হয় ট্রায়াল দিবা লইছে, কাহিনী বুঝছ? এই যে আমাদের ভাইরা কোন যারা টুল গ্রহণ করবো এরা ট্রায়াল দিতেছে। এই যে লেখা উঠছে ছয়শো দশ টাকা, তাহলে বুঝতে পারছেন কি বলে টুল ফ্রি না? এই যে মাত্র শেষ, টুল লাগে নাই। এই যে বাইদা দাও, বাইদা দাও, ভিডিও শেষ, বাই দাও, বাই দাও। এই যে।